Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি ক্রিসপি চিলি চিকেন রান্না করার রেসিপি নিয়ে। এই রান্নাটা করার জন্য মুরগির বুকের হাড় ছাড়া মাংস নিয়ে নিয়েছি 600 গ্রামের মতো। নিয়েছি চিনি, পেঁয়াজের পাপড়ি, কর্নফ্লাওয়ার, ময়দা, ভাজা তিল, ডিম, রসুন কুচি, গোলমরিচের গুঁড়া, ক্যাপসিকাম, আদা রসুন বাটা, লাল মরিচের গুঁড়া, আর নিয়েছি vinegar, fish sauce, soya sauce, Maggi sauce, paprika, tomato sauce আর কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। রান্নাটা শুরু করার আগে মাংস আমি ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি দিয়ে দেব, এখানে আছে 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর 3 টেবিল চামচ পরিমাণ ময়দা। সামান্য ভিনেগার দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। কিছুটা পাপরিকা দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ। সয়া সস দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণ। আর একটা ডিম দিয়ে ফেটিয়ে নেব। দিয়ে দিব আদা রসুন বাটা 1 টেবিল চামচ পরিমাণ। হাফ চা চামচ পরিমাণ দিব গোলমরিচের গুঁড়া। এবার ভালো করে মিশিয়ে নেব। ম্যারিনেট করে নিয়েছি। এবার 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি, লবণটা দেখে দিতে হবে কারণ প্রতিটা সসে যথেষ্ট পরিমাণ লবণ আছে। ফিরে এলাম 20 মিনিট পর। এবার মাংস ভাজার জন্য প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিব। একটা একটা পিস করে আমি ভেজে নেব, একটু সময় নিয়ে ভেজে নেব। এক পাশ হয়ে গেলে তারপরে উল্টে দিব। আর খেয়াল রাখতে হবে একটার সাথে একটা যেন না লেগে যায়, গাদাগাদি করে ভাজা যাবে না। মুরগির পিসগুলো ভাজা হয়ে গেছে, আমি একটু সময় নিয়ে ভেজেছি। এবার উঠিয়ে নেব। উপরটা একটু মুচমুচে হয়েছে, কম আঁচে ভেজেছি, বেশি আঁচ দিলে আবার পুড়ে যাবে। এভাবে সবগুলো আমি ভেজে নেব। সবগুলো মাংসের পিস আমি উঠিয়ে নিয়েছি আর কিছুটা তেল আমি কমিয়ে নিয়েছি। মাংস ভাজা তেলে আমি রান্নাটা করব। এখানে আছে 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। কিছুক্ষণের জন্য ভেজে নেব। এবার দিয়ে দিব সামান্য তিল, দিয়ে দিব পেঁয়াজের পাপড়ি। এখানে 1.5 কাপের মতো পেঁয়াজের পাপড়ি আছে।
1 মিনিটের মতো আমি ভেজে নেব। রান্নার এই পর্যায়ে আমি সামান্য পানি দিয়ে দিব। এবার দিয়ে দিব হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচের মতো চিনি। এবার একটা একটা করে সস দিয়ে দিব। এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচের মতো লাল মরিচের গুঁড়া, দিয়ে দিব 2 টেবিল চামচের মতো ফিশ সস, দিয়ে দিব ম্যাগি সস 1 টেবিল চামচ, দিয়ে দিব সয়া সস 1 টেবিল চামচ, দিয়ে দিব ওয়েস্টার সস 1 টেবিল চামচ। এবার দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টমেটো সস, সামান্য একটু ভিনেগার দিব 1 চা চামচের মতো। এবার সসটা একটু আমি জাল করে নেব। 4-5 মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। চুলার আঁচটা আমি বাড়িয়ে দিয়েছি। এবার আমি এখানে ক্যাপসিকাম আর কাঁচামরিচ ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। 1.5 মিনিটের মতো এখন রান্না করে নিব। এখানে আমি 2 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি সামান্য পানি দিয়ে। একবার সব দিব না, অল্প অল্প করে দিব। এবার আমি ভাজা মুরগিগুলো দিয়ে দিব, মুরগির পিসগুলো। রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। রান্না হয়ে গিয়েছে ক্রিসপি চিলি চিকেন। এই রান্নাটা ফ্রাইড রাইসের সাথে একদম জমে যাবে। আজ এ পর্যন্তই। আগামী দিন অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।